সংবাদে দিল্লিতে এই মুহূর্তে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বাসভবন ঘেরাও কর্মসূচি এবং এই কর্মসূচিকে কেন্দ্র করে আপ নেতৃত্ব এবং তার সঙ্গে দিল্লি পুলিশের খন্ড যুদ্ধ। যে ছবি দেখাবো এই মুহূর্তে, দিল্লিতে মোদীর বাসভবন ঘেরাও কর্মসূচি, কেজরিওয়ালের গ্রেপ্তারের প্রতিবাদে দিল্লিতে মোদীর বাসভবন ঘেরাও কর্মসূচি নেয় আপ এবং দিল্লি জুড়ে আপ নেতাদের কর্মসূচি রুখতে এক প্রকার সতর্ক রয়েছে দিল্লি পুলিশ। কেজরিওয়ালের গ্রেপ্তারের প্রতিবাদে আপ নেতৃত্বদের ঘেরাও কর্মসূচি পরিলক্ষিত মঙ্গলবার সকাল থেকে। কথা বলবো, টেলিফোন লাইনে রয়েছেন আপ মুখপাত্র অর্ণব মৈত্র। অর্ণববাবু, নিউজ ভ্যানগার্ডে আপনাকে স্বাগত। আজকে সকাল থেকে যে ছবি আমরা দেখতে পাচ্ছি, প্রধানমন্ত্রীর বাসভবন ঘেরাও কর্মসূচি, কি রয়েছে আপনাদের এই কর্মসূচির মধ্যে, কি বলবেন?
দেখুন, একটা গণতান্ত্রিক দেশে যে গণতন্ত্র বিপন্ন হয়ে পড়েছে তার উদাহরণ হচ্ছে আজকে দিল্লি পুলিশের যে ব্যবহার আম আদমি পার্টির কর্মীদের জন্য। আমরা প্রত্যেকে জানি যে গণতন্ত্রে আমাদের শান্তিপূর্ণভাবে বিক্ষোভ প্রদর্শন করাটা আমাদের অধিকার, এবং এই অধিকার আমাদের বিজেপি বা মোদী সরকার দেয়নি, এই অধিকার দিয়েছে আমাদেরকে আমাদের সংবিধান। সেই সংবিধানকে অমান্য করা হচ্ছে। আজকে যখন আমাদের কর্মীরা সেখানে বিক্ষোভ প্রদর্শন করছিলেন, ওখানে শান্তিপূর্ণভাবে অবস্থান বিক্ষোভ করছিলেন, সেই সময় দিল্লি পুলিশ আম আদমি পার্টির কর্মীদের উপর অত্যাচার শুরু করে, মারধর করা হয় এবং বেআইনিভাবে গ্রেফতার অবধি করা হয়।
এবং তার পরবর্তীতে আপনাদের এখন কি পদক্ষেপ রয়েছে?
আমরা আমাদের ওখানে যে বিক্ষোভ তা জারি আছে। একজনকে জেলে ভরবেন, 10 জনকে জেলে ভরবেন, একটা কেজরিওয়ালকে জেলে ভরবেন, 100টা কেজরিওয়ালকে জেলে ভরবেন, লক্ষ লক্ষ কেজরিওয়াল আজকে দেশে আছে, কতজনকে জেলে ভরবেন? মোদী সাহেবের কাছে এত জেল নেই যে আমাদেরকে এত জেলে ভরবেন। শান্তিপূর্ণ বিক্ষোভ প্রদর্শন চলবে। যেভাবে অরবিন্দ কেজরিওয়ালের বিরুদ্ধে কোনো তথ্য প্রমাণ সাক্ষী ছাড়াই ওনাকে গ্রেফতার করা হয়েছে বেআইনিভাবে, যাতে উনি লোকসভা নির্বাচনে ক্যাম্পেইন না করতে পারেন, তার বিরোধিতায় এই বিক্ষোভ প্রদর্শন শান্তিপূর্ণভাবে চলছে এবং আগামীতেও চলবে।
আপনারা কি লাগাতার ভাবে তাহলে গণ অবস্থান আন্দোলন চালিয়ে যাবেন?
অতি অবশ্যই, যতক্ষণ না আমরা এই দেশে আবার গণতন্ত্রকে ফিরিয়ে আনতে পারবো একনায়কতন্ত্র থেকে, রাজতন্ত্র থেকে, ততদিন আমাদের কেজরিওয়াল সাহেবের নেতৃত্বে এই আন্দোলন চলছে, চলবে।
কোন কোন রাজ্যকে আপনারা ফোকাস করছেন এই আন্দোলনকে কেন্দ্র করে?
এখানে আর রাজ্যের ব্যাপার নেই। অরবিন্দ কেজরিওয়াল আমাদের দেশের নেতা এবং পুরো দেশ অরবিন্দ কেজরিওয়ালের সাথে আছে, তার জন্য পথে নেমেছে এবং এমন কোন রাজ্য নেই যেখানে কিন্তু প্রতিবাদ বিক্ষোভ কর্মসূচি শান্তিপূর্ণভাবে নেওয়া হয়নি।
অর্ণবাবু, এই আন্দোলনে কি জোটের কোনো সমর্থকরা এসেছিল? কংগ্রেস বলুন বা ইন্ডিয়া জোটের কোনো কাউকে কি দেখা গেছে?
ইন্ডিয়া জোট মজবুত এবং তাদের সমস্ত শরিক, কোন আমি বিশেষ দলের নাম নেবো না, সেই জোটের সমস্ত শরিক এই সময় আমাদের সাথে আছেন, পাশে আছেন এবং আমাদের সাথে তারাও কিন্তু পথে আছেন।
একেবারে অনেক ধন্যবাদ আপনাকে।
আমরা কথা বলছিলাম আপ মুখপাত্র অর্ণব মৈত্রের সঙ্গে।
ধন্যবাদ।
কেজরিওয়ালকে গ্রেপ্তার দিল্লি পুলিশের এবং তারই প্রতিবাদ জানিয়ে আজকে আপ নেতৃত্বরা সরব হয়েছেন। তারা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বাসভবনের সামনে ঘেরাও কর্মসূচি চালাচ্ছেন সকাল থেকে। অর্থাৎ কেজরিওয়াল সমর্থকদের এক প্রকার বলা যায় যে সকাল থেকে চলছে ঘেরাও কর্মসূচি এবং পুলিশের সঙ্গে এক প্রকার খণ্ডযুদ্ধ। তবে দিল্লি পুলিশের সতর্ক রয়েছে, পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখছে। ছোট্ট একটা বিরতির পর ফিরবো, সঙ্গে থাকুন।